হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে নিয়ে আসলাম তোমাদের Mechanical Measurement and Metrology 2 নম্বর অধ্যায়ে দ্বিতীয় একটা ক্লাসে, এটা তোমাদের পার্ট 2। সো এই পার্টে তোমাদের উদাহরণ যে 4 নম্বর ম্যাথ আছে সেটা করব। সো দেখো বলছে যে একটি ভার্নিয়ার ক্যালিপাসের প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ভাগের মান 0.5 মিলিমিটার এবং ভার্নিয়ার ভাগ সংখ্যা দিচ্ছে 50, বর্ধিত আকারে স্কেল অঙ্কন করে 5.84 মাপটা আমাদের চিত্রের সাথে দেখাতে হবে। তাহলে অঙ্ক করার আগে প্রথমে আমাদের ভার্নিয়ার ধ্রুবক বের করতে হবে। আর ভার্নিয়ার ধ্রুবক সমান আমরা কি জানি, প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ভাগের মান বাই ভার্নিয়ার স্কেলে মোট ভাগ সংখ্যা। তো তাহলে আমরা এখানে ভার্নিয়ার ধ্রুবকটাকে বের করবো, যে আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ভাগের মান কত, 0.5 মিলিমিটার এবং ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা দিচ্ছে আমাদের কত, 50। সো আমরা 50 লিখলাম, তাই এটা ভাগ করলে 0.01 মিলিমিটার হবে, 0.01 মিলিমিটার। এবার আমরা লিখবো যে এখানে দেখো আমাদের দশমিকের আগে কত পূর্ণ সংখ্যা 5 আছে না দশমিকের আগে, তো দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে যে 5, তাহলে আমরা লিখবো যে প্রধান স্কেলের 5 ঘরের মান, যে প্রধান স্কেলের কয় ঘরের মান, 5 ঘরের মান, 5 ঘরের মান। আচ্ছা ভার্নিয়ার স্কেলে দেখো যে এই যে প্রধান স্কেলের যে মানগুলা সেটা হচ্ছে 1 মিলিমিটার করে, 1 মিলিমিটার। আর যে মাঝখানে ছোটগুলো এগুলো কত, হাফ মিলিমিটার মানে অর্ধ মিলিমিটার। তো 1 মিলিমিটার। তাহলে প্রধান স্কেল 5 ঘরের মান কত, 1 ইন্টু 5, তাহলে 5 মিলিমিটার। তারপর লিখবো যে প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ঘরের মান, ক্ষুদ্রতম এক ঘরের মান মানে যে এক ঘরের মান কত, অর্ধ মিলিমিটার মানে কত, 0.5। তো তাহলে আমরা অর্ধেক মানে কত, 0.5। তাহলে আমরা লিখবো যে 1 ইন্টু 0.5, তাহলে হচ্ছে 0.5 মিলিমিটার। এবার আমরা লিখবো যে ভার্নিয়ার স্কেলে কততম ঘর, মানে ভার্নিয়ার স্কেলে। সো এটা আমাদের বের করার আগে যে টিপসটা সেটা হচ্ছে তোমরা এটা এটা যোগ করবা, যোগ করে 5.84 থেকে মাইনাস করবা। তো দেখো যদি আমরা এটা এটা যোগ করি 5.5, আর ওখানে আছে 5.84 থেকে এই 5.5টা কি করবো, মাইনাস করবো, তাহলে মাইনাস করলে 4 5 3 8 মানে 0.34, 0.34। সো 0.34 বেড়েছে। এটা এখানে আমরা দেখবো যদি ভার্নিয়ার ধ্রুবক সেটা যদি 0.02 বের হয় তাহলে আমরা 0.34 কি করবো, 2 দিয়ে ভাগ করবো।
আর যদি 0.01 বের হয় তাহলে আমরা এখানে যে 34 আছে 34-এ লিখে দিব যে 34 ঘরের মান, ভার্নিয়ার স্কেল 34 ঘরের মান। যে ভার্নিয়ার স্কেলে লিখবো যে 34 ঘরের মান, তাহলে কত লিখবো যে 34 ইন্টু আমাদের ভার্নিয়ার ধ্রুবক কত 0.01। তাহলে যদি এটা আমরা গুণ করি দেখো যে 34 ইন্টু 0.01, তাহলে সে 0.34, 0.34। তাহলে এটা আমরা টোটাল কি করবো, এটা যোগ করবো। সো আমরা যদি যোগ করি দেখো 0.34 প্লাস 5.5, তার মানে 5.84। আমাদের যোগ করলে কিন্তু 5.84 এ আসতেছে যে 5.84। সো তাহলে আমরা এই মাপটা 5.84 এই মাপটা আমাদের চিত্রের মাধ্যমে দেখাইতে হবে। তো তাহলে আমরা এখানে যে কাজটা করবো দেখো, প্রথমে আমাদের যে ভার্নিয়ার স্কেলে 5 আর এখানে কত 0.5, তার মানে আমরা এই দুটো যোগ করলে 5.5। তাহলে আমরা ভার্নিয়ার স্কেলের উপরে মানে দেখাইতে হবে কত 5.5 এবং নিচে দেখাতে হবে কত 34, নিচে দেখাতে হবে এই 34 মাপটা আমাদের এখানে দেখাইতে হবে। তো তাহলে আমাদের 5.5, তাহলে যদি আমরা এখানে এটা যদি আমরা ধরি 0, দেখো এটা ধরলাম 0, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20 ধরলাম। এবং এটা আমাদের বলতেছে ভাগ সংখ্যা কত হবে 50, আমাদের নিচে 50 দেখানো লাগবে। ওকে, তাহলে প্রথমে আমাদের আছে 5.5 মানে 5.5, 5.5 আমাদের দেখা যদি 5 এই পর্যন্ত হয় তাহলে 5.5 মানে কত এই পর্যন্ত, 5.5 মানে পর্যন্ত ভার্নিয়ার স্কেলের। এবং আমাদের কত দেখাতে হবে 34, তাহলে নিচে আমাদের দেখাতে হবে কত 34, 34। তাহলে আমরা এটা ধরলাম যদি 34 হয় তাহলে এটা হবে কত 35, এটা হচ্ছে 35। এবার দেখা 34-এর নিচে এটা কত 33, এটা হচ্ছে 32, এটা হচ্ছে 31, এটা হচ্ছে 30, এটা হচ্ছে 30। আমাদের নিচে কত দেখানো লাগবে, নিচে আমাদের 50 দেখানো লাগবে। তো তাহলে এখানে 35, এখানে 30, মানে কি এদিকে আরো কিন্তু স্কেল আছে, সো এটা আমরা দেখাইলাম না, আমরা নিচে এদিকে কত দেখাবো 50। তাহলে দেখো এটা 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, এই যে 50। সো আমাদের ভার্নিয়ার যে ভাগ সংখ্যা যেহেতু 50 দিয়ে আছে মানে ভার্নিয়ার স্কেলটা, সেটা আমরা 50 দেখালাম। এবং এখানে আমাদের দেখো এখানে আছে কত 34, তাহলে দেখো 30, 31, 32, 33, এই যে 34, আমাদের কিন্তু এই যে 34 নম্বর ঘরে কিন্তু মিলে গেছে। সো এটা আমাদের নিচে ভার্নিয়ার স্কেলের যে মাপটা, তো আমাদের চিত্রের সাথে দেখানো হয়েছে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটা যদি বুঝতে পারো, মানে সেম তোমাদের যতগুলো ম্যাথ আছে কিন্তু একই কোয়ালিটি, হ্যাঁ, জাস্ট নিয়মগুলা বুঝতে পারলে ইনশাআল্লাহ সবগুলো তোমরা করতে পারবা। তো আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।